Welcome back to my channel. আজকে আমি বিনা ঝামেলায় সকালের একটি স্বাস্থ্যকর নাস্তা শেয়ার করব। ভীষণ হেলদি, বাড়ির ছোটরাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে, আর পেটও ভরবে। ভিডিওটি স্কিপ না করে হেলদি নাস্তার রেসিপিটা দেখে নাও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। প্রথমে লাগবে এক বাটি সাবু আর এক বাটি নিয়েছি আতপ চাল। তো এই আতপ চালটা সবার ঘরেই থাকে, যদি না থাকে তাহলে কাঁচা ভাতের যে চালটা থাকে সেটাই নিয়ে নেবে, তাতে কোনো অসুবিধা নাই। তো এবার আমি সাবুটা আর চালটাকে ফ্রাই করে নেব। তো একটি কড়াই নিয়েছি, কড়াইতে প্রথমে চালটা দিয়ে দিলাম, এরপর সাবুটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি থেকে লো আঁচে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে চাল আর সাবুদানার মিশ্রণটা একটু বেশি করে নিতে হবে। ভেজে গুঁড়ো করার পরে আমরা সংরক্ষণ করে এটা কিছুটা রেখে দেবো আর কিছুটা দিয়ে নাস্তা তৈরি করব। তো তোমরাও সেটাই করবে, একটু বেশি করে করে রেখে দেবে, তাহলে যখন তখন নাস্তাটা বানিয়ে খাওয়া যাবে। তো দেখো কয়েক মিনিট সময় নিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে উঠিয়ে নিলাম। একটু ঠান্ডা করে নিতে হবে যাতে হাত দেওয়া যায়। 5 মিনিট একটু বাতাসে রেখে দিলেই সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। তো এখানে আমি একটি মিক্সার জার নিয়েছি, এটা সবার ঘরে থাকে, আর যদি না থাকে তাহলে শিলনোড়াতে বেটে নেবে, তাতে কোনো অসুবিধা নেই, তবে শিলনোড়াতে একটু কষ্ট হয়। তো এবার আমি অর্ধেক দিয়ে দেব, তারপর মিহি করে গুঁড়ো করে নেব। আর এই গুঁড়োটা খুব মিহি করে করতে হবে। দেখো সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। তো চালের আটা বা ময়দা যেমনটা হয় ঠিক তেমন করে গুঁড়ো করে নিতে হবে। তো আমি হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা গুঁড়ো হয়ে গেছে। আর এখানে ভাজার জন্য খুব সুন্দরভাবে গুঁড়ো হয়েছে। ফ্রেন্ডস, দিনের বেলায় ভয়েস দেওয়ার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে, তো প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো এখানে আমি একটি জার নিয়েছি, এই জারের ভেতরে কিছুটা সংরক্ষণ করে রেখে দেব। তো এই জার থেকে যখনই ইচ্ছা হবে কিছুটা নিয়ে আমরা এই নাস্তাগুলো বানিয়ে খেতে পারবো। দেখো, তো চলো এবার নাস্তাগুলো বানানো যাক। তো এই পদ্ধতিটা আশা করি তোমাদের ভালোই লেগেছে। তো এবার এখানে কাপে 2 কাপ মতো এই মিশ্রণটা নিয়েছি, আটাটা। এবার কিছু সবজি অ্যাড করতে হবে। তো এখানে একটি টমেটো নিয়েছি, বেশ কুচি করে কেটে নিয়েছি। সাথে নিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ, সাথে একটু লঙ্কা দিচ্ছি। ঝালটা ছোটরা খেতে পারবে না, তো লঙ্কাটা অবশ্যই একটু মাপ বুঝে দিয়ে দেবে। তো এবার একটি আলুকে সুন্দর করে ধুয়ে গ্রেট করে নিয়েছি, সাথে জলটাও ঝরিয়ে নিয়েছি। কাঁচা আলুটা দিয়ে দিচ্ছি একটু লবণ, লবণটা অবশ্যই স্বাদ মতো দিয়ে দেবে, আর একটু জিরার গুঁড়ো। এবার যে বাটির মাপে আমি ময়দা নিয়েছি সেই বাটির 2 বাটি জল দিয়ে দেব। জল এখানে খুব বেশি লাগবে না, একটু গা মাখা করে ব্যাটারটা তৈরি করতে হবে। তো অল্প অল্প জল দেবো আর ব্যাটারটা ঠিক এইভাবে গুলে নেব।
দেখো ব্যাটারের ঘনত্ব হবে ঠিক এইরকম, আর কিচ্ছু লাগবে না। তো যদি ঝালটা তোমরা খেতে না চাও তাহলে অবশ্যই গোলমরিচের গুঁড়াটাও দিয়ে দিতে পারো। তো এই ধোসাগুলো বা নাস্তাগুলো আমরা যে কোনো সস বা চাটনির সাথে খেতে পারবো। তো আমি তোমাদের সাথে আজকে বাদামের ছোট্ট একটা চাটনি শেয়ার করে দেব, সেই চাটনির সাথে খুব সুন্দর লাগবে খেতে। তো এখানে ব্যাটার পুরো রেডি হয়ে গেছে। এই ব্যাটারটি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিলে সুন্দরভাবে রেডি হয়ে যাবে নাস্তার জন্য। তো চলো নাস্তাগুলো এবার বানানো যাক। তো এখানে আমি ছোট সাইজের একটি আপ্পাম প্যান নিয়েছি। এই প্যানটা বাজারে কিনতেও পাওয়া যায়। তোমরা যদি এই প্যানটা না চাও তাহলে যে কোনো কড়াইতে দু হাতা করে দিয়ে দেবে, খুব সুন্দরভাবে উঠে পড়বে। তো এবার এই প্যানের ভেতরে 2 থেকে 3 হাতা ব্যাটার দিয়ে দেব। তো এই ছোট আপিটা ননস্টিক আছে, তো আমি কয়েক ফোঁটা তেল ব্যবহার করেছি এখানে, পরে আর তেল একদমই ব্যবহার করব না। যদি তোমরা এটা লোহার কড়াইতে বানাতে চাও তাহলে অবশ্যই একটু তেল দিয়ে আগে ঘষে নেবে, তারপরে গরম করে নেবে। একটু ঢেকে দিতে হবে প্রায় কয়েক মিনিট। আর এই নাস্তাগুলো ঝটপট বানানো হয়ে যায়, 1 মিনিটে এক একটি উঠে পড়ে। দেখো কত সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে তলা থেকে, দেখতে পাচ্ছ, আর কি সুন্দরভাবে ঘুরে যাচ্ছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে তৈরি হয়েছে নাস্তাগুলো, একটি খেলে পেট ভরে যায়। এই নাস্তাগুলো এতটা টেস্টি। যদি ননস্টিক প্যানে আমরা করতে চাই তাহলে একদমই তেল না দিলেও চলবে। তো আমি এখানে কয়েক ফোঁটা তেল ব্যবহার করেছি। যারা অয়েল ফ্রি খাও তারা তেলটা অবশ্যই অ্যাভয়েড করবে। তো দেখো দুই দিক থেকে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে নাস্তাগুলো। এক এক করে সব নাস্তাগুলো এদিকে আমি বানিয়ে নিচ্ছি। চলো এবার বাদামের চাটনিটা বানানো যাক। তো বাদামের চাটনির জন্য এখানে কড়াইতে আমি চা চামচের 1 চা চামচ রিফাইন্ড অয়েল দিলাম আর কাপের আধা কাপ পরিমাণে চীনা বাদাম দিয়ে দেব। এই বাদামগুলো কাঁচা, বাদামগুলোকে ভালো করে ভাজতে হবে। আর সাথে দিচ্ছি 3 থেকে 4টি রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা। আগেই বলেছি ঝালটা অবশ্যই স্বাদ মতো দিয়ে দেবে। কয়েক মিনিট সময় নিয়ে ভালো করে বাদামটাকে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি থেকে লো আঁচে দিয়ে বাদামগুলোকে ভাজলে বাদামগুলো খুব কুড়মুড়ে হবে। এবার দিচ্ছি 3 থেকে 4টি স্লাইস করা নারিকেল। তো তোমাদের ঘরে যদি নারিকেলটা না থাকে তাহলে অবশ্যই নারিকেলটা স্কিপ করে যাবে, তবে নারিকেলটা দিলে এর চাটনিটা খেতে আরও বেশি টেস্টি হয়। ভিডিওর সাথে সাথেই নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবে। তো দেখো ফ্রেন্ডস, বেশ মুড়মুড়ে করে ভেজে নিয়েছি। এবার একটি মিক্সার জারে নিয়ে নিলাম। এই বাদামের পেস্ট একদম মসৃণ হবে না, একটু দানাদার হবে। আর দানাদার হলেই চাটনিটা খেতে বেশি ভালো লাগবে। এখানে আর কিচ্ছু দরকার নেই। দেখো দানাদার করে বেটে নিয়েছি। তোমরা চাইলে শিল নোড়াতে বাটতে পারো, আবার হামানদিস্তাতেও সুন্দরভাবে কুটে নিতে পারো। তো আমরা যেটাকে বলি কুটে নেওয়া, ঠিক সেই রকম করে বাদামটাকে ঠিক এইভাবে কুটে নিয়েছি। দেখো এবার একটি পাত্রে উঠে নিচ্ছি।
তো এই বাদাম কটা থেকে বাড়ি শুদ্ধ সকলের কিন্তু খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, দেখো এবার আমি এটার ভেতরে কাপের আধা কাপ পরিমাণে টক দই দিয়ে দেব, সাথে দিয়ে দেব এক চিমটে লবণ। স্বাদ মতো অবশ্যই লবণটা দিতে হবে। তো টক দইয়ের ভেতরে হালকা নোনতা ভাব থাকে, তো লবণটা একটু কম দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখো বাদামের চাটনি পুরো রেডি হয়ে গেছে। একবার হলো বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। মানে আমার নাস্তা রেডি হয়ে গেছে, সাথে বাদামের চাটনি। ছোট থেকে বড় সকলেই খুব রুচি করে খাবে, আবার পেট ভরেও খাবে। এখানে এক একটি নাস্তা থেকে এক একজনের পেট ভরে যাবে। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো আমি এবার ভেঙে দেখে দিচ্ছি ভেতর থেকে নাস্তাগুলো কতটা জালিদার হয়েছে। সম্পূর্ণ হেলদি নাস্তা সকালের ব্রেকফাস্টে আমরা সুন্দরভাবে রাখতে পারি, আবার রাত্রে ডিনারেও রাখতে পারি, বাচ্চাদের টিফিন হিসেবেও রাখতে পারি। যে কোনো সময় যখন ইচ্ছা হবে বানিয়ে খেতে পারি। দেখো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। ফিরে আসছি নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Thank you.